ইসলামী অর্থনীতির অন্যতম একটি দিক হচ্ছে ইজারা বা ভাড়া পদ্ধতি। এই পদ্ধতির মাধ্যমে সহজেই মানুষ আয় রোজগার করে, ব্যবসা বাণিজ্য করে নিজের জীবনযাপন করতে পারে বা আল্লাহ তাআলার দেয়া রিজিক গ্রহণ করতে পারে। তো এই ভাড়া বা ইজারা পদ্ধতির গুরুত্বপূর্ণ কিছু দিক নিয়ে আজকে কথা বলবো, কিভাবে আমরা এর মাধ্যমে ইনকাম করতে পারি এবং এটার চাহিদা বা প্রয়োজনীয়তা বা সমাজে এটার চাহিদা কি পরিমাণ আছে। আসলে ইজারা বা ভাড়া পদ্ধতি একদম আদিকাল থেকেই আছে এবং বর্তমান এটার জনপ্রিয়তা বা প্রয়োজনীয়তা অনেক বেশি বেড়ে গেছে। কারণ হচ্ছে মানুষ এখন খরচ কমানোর জন্য অনেক পণ্য ক্রয় করে না, বরং কম খরচে নির্দিষ্ট সময়ের জন্য সেটা ভাড়া নেয়, কাজ শেষে আবার ফেরত দেয়। আপনি প্রায় সকল ধরনের পণ্য এবং ভারী ও হালকা কাজের সরঞ্জামই ভাড়া দিতে পারেন এবং মানুষ সেগুলো ভাড়া করেও থাকে। সুতরাং যে সকল পণ্য সব সচরাচর ভাড়া পণ্য হিসেবে চাহিদাবহুল, সেগুলো পণ্য তালিকা করে আপনি নিজের ঘরেই বা নিজের অফিস থেকেই কাজ শুরু করতে পারেন। এ ধরনের পণ্যগুলোর মধ্যে আছে যেমন অফিস আসবাবপত্র এবং বিভিন্ন সরঞ্জাম, ভিডিওর বিভিন্ন যন্ত্রপাতি, নির্মাণ সরঞ্জাম, বিবাহের জন্য বিভিন্ন উপাদান, এগুলো আপনার সংগ্রহে রাখতে পারেন। এগুলো ভাড়া দিয়ে আপনি আপনার ব্যবসাটাকে চালিয়ে নিতে পারেন। এছাড়া ইজারার মধ্যে আছে বাড়ি ভাড়া দেয়া, দোকান ভাড়া দেয়া, অফিস ভাড়া দেয়া, বিভিন্ন ধরনের বাণিজ্যিক স্থান ভাড়া দেয়া। এগুলো ভাড়া দিয়েও আপনি কিন্তু ইজারা বা ভাড়া ব্যবসাটি করতে পারেন এবং এই ধরনের ব্যবসায় বুঝে শুনে করতে পারলে অনেক বেশি লাভবান হওয়া যায়। তো ভাড়া দিয়ে আয় করা যায় এ ধরনের পাঁচটি গুরুত্বপূর্ণ আইডিয়া বা ব্যবসা সম্পর্কে আমরা এই ভিডিওতে কথা বলছি, যেগুলো আপনার বাড়তি আয় বা আপনার মূল আয়েরও অংশ হতে পারে। প্রথম তালিকায় রয়েছে আমাদের গাড়ি ভাড়া দিয়ে আয় করা। রেন্টিং ব্যবসা সেক্টরে কিন্তু গাড়ি ভাড়া দিয়ে আয় করাটা খুবই একটা সহজ উপায় এবং সাধারণ বিষয়। উদ্যোক্তাদের নিকট গত কয়েক বছর যাবৎ কিন্তু এটি একটি বিশাল ব্যবসা ক্ষেত্র হিসেবে পরিণত হয়ে থাকে এবং এটা বাণিজ্যিক বা কোম্পানি আকারেও কিন্তু এটা শুরু হয়েছে। যেমন পাঠাও আছে, উবার আছে, এগুলো কিন্তু এখন কোম্পানি একটা রূপ দিয়ে এই ভাড়ার কাজগুলো পরিচালনা করছে। এরপর আছে সরঞ্জাম ভাড়া। বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট প্রয়োজন হয় মানুষের, যেমন বিল্ডিং করার সময় বিভিন্ন ধরনের যন্ত্র প্রয়োজন হয়, তারপরে পণ্য পরিবহনের জন্য মানুষের বিভিন্ন ধরনের সরঞ্জাম প্রয়োজন হয়। তো এই ধরনের সরঞ্জামগুলো দিয়েও আপনি ইজারা বা ভাড়া ব্যবসাটি পরিচালনা করতে পারেন। ভারী সরঞ্জামের মধ্যে যেমন আছে বুলডোজার, বেকু, ব্যাকহোসের মতো আরও অনেক বিভিন্ন ধরনের ভারী সরঞ্জাম আছে, যেগুলো আপনি বিভিন্ন উপায়ে কিনে সংগ্রহে রাখতে পারেন এবং এগুলো ভাড়া দিয়ে প্রচুর টাকা আয় করতে পারেন। ছোট ছোট সরঞ্জাম যেমন আছে ট্রাক, পিক আপ, এগুলো ভাড়া দিয়েও আপনি কিন্তু আয় বা উপার্জন করতে পারেন। এরপরে ভাড়া পদ্ধতির আরেকটি ব্যবসার ধরন হচ্ছে গৃহস্থালী জিনিসপত্র ভাড়া দেওয়া। রেন্টিং ব্যবসায় সবচেয়ে সহজসাধ্য এবং চাহিদাবহুল ব্যবসা হচ্ছে গৃহস্থালী জিনিসপত্র। বর্তমানে উদ্যোক্তারা উদ্যোক্তারা ব্যাপকভাবে এটা করছেন। সমস্ত গৃহস্থালী আইটেম একটি নির্দিষ্ট মাসিক ভাড়ায় গ্রাহকদের সরবরাহ করা এ ব্যবসাটি একটা ধরন। অর্থাৎ গৃহস্থালীতে অনেক সময় এক মাসের জন্য মানুষ বসবাস শুরু করে, তো এক মাসের জন্য সবকিছু কিনতে চায় না। তো এক মাসের জন্য আপনি গৃহস্থালীর যা দরকার সব ভাড়া দিতে পারেন এবং সেই থেকেও ইনকাম করতে পারেন। এক মাস তারা ব্যবহার করবে, ব্যবহার শেষে আপনাকে আবার জিনিসটা ফিরিয়ে দিবে। তাহলে এটা কিন্তু ভালো একটা আয়ের উৎস হতে পারে আপনার। তো গৃহস্থালী সরঞ্জামের মধ্যে যেমন আছে washing machine, refrigerator, air condition, microwave, বিছানা, বালিশ, ওভেন ইত্যাদি। মানুষ সাধারণত এক শহর হতে অন্য শহরে দ্রুত প্রয়োজনের তাগিদেই কিন্তু অল্প দিনের জন্য যায়। এজন্য অনেকে গৃহস্থালীর প্রয়োজন মতো প্রয়োজনীয় সরঞ্জামগুলো ভাড়া করতে পছন্দ করে, কিনে এগুলো টানা হেঁচড়া করতে অনেকে পছন্দ করে না। এরপরে ভাড়া বা ইজারার মাধ্যমে আয়ের আরও একটি দিক হলো প্রপার্টি রেন্টাল। তার মানে রেন্টিং ব্যবসা প্রতিষ্ঠা করার ক্ষেত্রে এবং স্থায়ী মুনাফা অর্জনের জন্য প্রপার্টি রেন্টালের একটি গুরুত্বপূর্ণ অংশ বা ভূমিকা আছে। বিভিন্ন বিয়ের অনুষ্ঠান, জন্মদিন, অফিস পার্টি, সামাজিক সমাবেশ এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ অনুষ্ঠানগুলোর জন্য কনভেনশন, অ্যাপার্টমেন্ট, ফাংশনাল হল ইত্যাদি ভাড়া দিয়েও কিন্তু ব্যবসাটি শুরু করা যেতে পারে। অর্থাৎ আপনি একটি ভবন করে রেখেছেন বা একটা কনভেনশন হল করে রেখেছেন, সেখানে বিভিন্ন অনুষ্ঠানের জন্য সেই কনভেনশন হলটা আপনি ভাড়া দিতে পারেন। এটার মাধ্যমে কিন্তু খুব ভালো আয় করা সম্ভব। এরপরে ইজারা বা ভাড়া পদ্ধতির আরেকটি উপায় হচ্ছে ফার্নিচার রেন্টিং। তো অনেকেই দেখবেন ফার্নিচার প্রয়োজন হয়, কিন্তু ফার্নিচারটা সে এই অল্প দিনের জন্য প্রয়োজন হওয়ার কারণে সেটা কিনতে চায় না বা দীর্ঘমেয়াদের জন্য কিনতে চায় না। তো আপনি সেটা আপনার মালিকানায় কিনে রাখতে পারেন এবং ভাড়া হিসেবে আপনি সেটা দিতে পারেন। আপনি একটা বিল বোর্ড টানিয়ে দিতে পারেন বা সাইনবোর্ড টানিয়ে দিতে পারেন যে এখানে এই জিনিসগুলো ভাড়া দেওয়া হয়। বিবাহ অনুষ্ঠান বা আরও অনেক অনুষ্ঠানের ক্ষেত্রেই কিন্তু ফার্নিচার ভাড়া নেওয়ার প্রচলন অনেক আগে থেকেই আছে। সুতরাং এই ধরনের ব্যবসাটা আপনারা করতে পারেন।
তো এই আইডিয়াগুলো কাজে লাগানোর ক্ষেত্রে আমাদের অবশ্যই সচেতন থাকতে হবে, কারণ ব্যবসাগুলো পরিচালনার ক্ষেত্রে আপনাদের বিভিন্ন ধরনের ঝুঁকি আসবে।